আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার সন্ধ্যায় করমছড়া বিজেপি মণ্ডলের উদ্যোগে মাছলিছড়া দেবপাড়ায় একটি উঠোন সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। মন্ত্রী বলেন, উগ্রবাদীদের সৃষ্টিকর্তা হল সিপিআইএম এবং কংগ্রেস। তাদের ছত্রছায়াতে উগ্রবাদীরা লালিত পালিত হয়েছে। সিপিআইএম এবং কংগ্রেস সাধারণ নাগরিকদের নিয়ে রাজনীতি করেছে, আর বর্তমান বিজেপি সরকার সাধারণ মানুষদের রাজনীতির ঊর্ধ্বে রেখে সরকারি সুবিধা পৌঁছে দেওয়ার লক্ষ্যে একাধিক প্রকল্প বাস্তবায়ন করছে। এই সভায় উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি সঞ্জিত দেববর্মা সহ বিজেপি মণ্ডলের অন্যান্য নেতৃত্বরা।
আমরা সমাজকে পরিবর্তন করতে চাই। আমরা সরকার পরিবর্তন প্লাস আমাদের সমাজ পরিবর্তন। কোনোদিন আপনারা যারা বয়স্ক, যারা 70-80 বছর হয়েছেন, কোনোদিন দেখেছেন এই সংস্কারটু? গত 35 বছরের যে সরকার, এক এক মিনিস্টারের সঙ্গে দেখা করতে অনেক কঠিন, কিন্তু আমাদের সরকার, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার যে সরকার, আমরা সবার সঙ্গে, মানুষের সঙ্গে, দুয়ারের মানুষের দুয়ারের সরকার, সবার সঙ্গে আলোচনা করি, সবার সঙ্গে মানুষের সুখ দুঃখ আমরা, আপনারা দেখবেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সব মন্ত্রীরা সকল জনগণের সঙ্গে তাদের সুখ দুঃখ নিয়ে আলোচনা করে।